আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে তাওহীদ কত প্রকার ও কি কি। তাওহীদ মূলত তিন প্রকার। তাওহীদুর রুবুবিয়া, একমাত্র স্রষ্টা, রিজিকদাতা, সবকিছুর একমাত্র নিয়ন্ত্রণকারী হিসাবে বিশ্বাস করা। নাম্বার 2, তাওহীদুল উলুহিয়া, শুধুমাত্র আল্লাহর উপাসনা করা, তাগুতকে বর্জন করা। নাম্বার 3, তাওহীদুল আসমা ওয়াস সিফাত, কোরআন ও সহিহ হাদিসে উল্লেখিত আল্লাহর নাম ও গুণাবলীগুলো ব্যাখ্যা, বিকৃতি, ধরন নির্ধারণ ও সাদৃশ্য প্রদান ছাড়াই বিশ্বাস করা। চতুর্থ নম্বরে নজদি সালাফিরা সহ রাজনৈতিক মতাদর্শীয় আলেমগণ রাজনৈতিক ক্ষেত্রে দাবি করে তাওহীদুল হাকিমিয়াকে চতুর্থ নম্বর হিসাবে মনে করে। তাওহীদুল হাকিমিয়া হলো বিধান এবং সংবিধান প্রণয়নের ক্ষেত্রে আল্লাহ এক ও একক। যেমন চুরি করলে কি শাস্তি, জেনা করলে কি শাস্তি, চুরি ডাকাতি করলে কি শাস্তি, এসব কিছুর বিধান একমাত্র আল্লাহর বর্ণিত আদেশ অনুযায়ী গ্রহণ করা। গণতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ এবং জাতীয়তাবাদকে তাওহীদের প্রেক্ষিতে সম্পূর্ণভাবে বাদ দেওয়া। অনেক আলেম একে তাওহীদে রুবুবিয়ার অংশ বলে মনে করেন।